রাজশাহীর পদ্মায় হু হু করে বাড়ছে পানি, নদীর চরগুলো সব ডুবে গেছে। বিপদসীমার কাছাকাছি পানি প্রবাহিত হওয়ায় নানান সমস্যা আর আতঙ্কিত পদ্মাপাড়ের মানুষ। মঙ্গলবার দুপুরে রাজশাহী পয়েন্টে পদ্মার পানি রেকর্ড করা হয়েছে 17.43 মিটার, যা বিপদসীমার 0.60 সেন্টিমিটার নিচে। প্রবল স্রোতে বিপদসীমা ছুঁই ছুঁই পদ্মার পানি। বাড়িঘর ডুবে যাওয়ায় অনেকেই আশ্রয় নিয়েছেন নিরাপদ স্থানে। নদীর পানি বৃদ্ধির কারণে টিবাঁধ, আইবাঁধ এলাকায় জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। পাশাপাশি নদীর পাড় সংলগ্ন ব্যবসায়ী ও দোকানিদেরও স্থান ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড বলছে, বর্তমানে তারা সতর্ক অবস্থানে রয়েছে।
হ্যাঁ, আপনার হচ্ছে গত 2 থেকে 3 দিন ধরে হচ্ছে বন্যা অববাহিকায় টোটাল আপনার পদ্মা, যেটা আপনার উত্তরবঙ্গ মিলে অবস্থিত, সেই অববাহিকায় পানির পরিমাণ অনেক বেশি।
ঝুঁকিপূর্ণ সকল এলাকাগুলো নজরদারির মধ্যে রাখা হয়েছে, নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি।
আপনার হচ্ছে হলো উজানের আপনার হচ্ছে হলো বৃষ্টিপাত বলেন, প্লাস আপনার হচ্ছে হলো বরফ গলা পানি বলেন, এই দুটার ইফেক্ট একসাথে আসার পরে আপনার হচ্ছে হলো পানির লেভেল অনেক বেড়ে গেছে। তো আপনার বর্তমানে আমাদের রাজশাহী অঞ্চলে বোয়ালিয়া পয়েন্টে আপনার পানির লেভেল হচ্ছে হলো 17.43, আর আমার ডেঞ্জার লেভেল হচ্ছে 18.05, যেটা আপনার হচ্ছে আমরা সতর্কতা লেভেল বিবেচনা করি হচ্ছে ডেঞ্জার লেভেল থেকে 1 মিটার নিচে। অর্থাৎ মানে আমরা সবাই সতর্ক পজিশনে আছি অলরেডি। আমরা হচ্ছে হলো আমাদের পদ্মার যে রিলেটেড আপনার হচ্ছে শহররক্ষা বাঁধ এবং হচ্ছে অন্যান্য যে রাজশাহী জেলার যে বাঁধগুলো আছে পদ্মার তীরবর্তী, সেই বাঁধগুলোতে নিয়মিত মনিটরিং করতেছি। প্লাস আমরা যে এটি বাঁধ, আই বাঁধ, এই এরিয়াগুলো তো আপনার হচ্ছে আমরা নদীর ভিতরে কনস্ট্রাক্ট করছি। আই বাঁধ এরিয়াটা আমরা নদীর ভিতরে চলে গেছে, আই বাঁধ, টি বাঁধ এগুলো। তো নদীর যে পানির স্রোত এবং পানির যে লেভেল, সেই আশঙ্কা বিবেচনায় আমরা বর্তমানে ওখানে প্রবেশাধিকার একটু আপনার সংরক্ষিত করেছি, যেহেতু।
নদীর পানি বেড়ে তীরবর্তী এলাকাগুলো এখন প্লাবিত। চরাঞ্চল থেকে পরিবার নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে শহরে ছুটে আসছে মানুষ। শিশু আর গবাদি পশু নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে পদ্মাপাড়ের বাসিন্দারা। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.